নালিতাবাড়ীতে শ্রমিক সংগঠনে চরম বিরোধ পাল্টা পাল্টি মামলা ও সংবাদ সম্মেলন। শ্রমিক সংগঠন 3277 ও 02 এর দ্বন্দ্ব চরম আকার ধারণ করেছে।
শেরপুর জেলা truck, mini truck, dump truck, tank lorry, covered van চালক শ্রমিক ইউনিয়ন রেজি নং 3277-এর সাংগঠনিক কর্মকাণ্ডের বিরুদ্ধে মিথ্যা, বানোয়াট, ভুয়া তথ্য কাব্য রচনা করে রেজিস্ট্রেশন নং ময়মন 02 এর পক্ষ থেকে গত 16/1/2025 তারিখে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে শেরপুর জেলা পণ্য পরিবহন সেক্টরে বিশৃঙ্খলা করার প্রতিবাদে আজকের এই সাংবাদিক সম্মেলন। আজকের এই
প্রশাসনের সাথে জড়িত না, আমি একজন রানিং চেয়ারম্যান, পাশাপাশি জাতীয়তাবাদী দল বিএনপির সাথে জড়িত। বিগত পরশু আর কি আমরা খবর পাইলাম যে একজন এই ড্রাইভারকে মারধর করা হয়েছে। কেন করা হয়েছে আমরা তাও অবগত না। যে খুব মারছে এটা শুই না আমরা কিছু লোক যে একটা ড্রাইভারকে কেন মারলো বা সে একটা সংগঠনের সভাপতি, এটা দেখার জন্য আমরা হসপিটালে আসছি।
করা হয় আব্দুল মান্নান ড্রাইভার এবং সাধারণ সম্পাদক করা হয় আমি নিজে মুক্তার হোসেনকে। উল্লেখ থাকে যে 020 নিবন্ধিত শ্রমিক ইউনিয়ন সংগঠনের পর থেকে বাংলাদেশ শ্রম আইন 2006 শ্রম বিধিমালায় 2015 মোতাবেক শেরপুর জেলা ট্রাক, ট্রাক্টর, ট্যাঙ্ক লরি ও কাভার ভ্যান চালক শ্রমিক ইউনিয়ন 3277 রেজিস্ট্রেশন গঠনতন্ত্র পরিপন্থী এবং শ্রম আইন লঙ্ঘন বলে বন্ধ ঘোষণা করা হয়।
সাবেক সদস্য ও নালিতাবাড়ী উপকমিটির সাবেক কর্মকর্তা, বর্তমান রেজিস্ট্রেশন নং ময়মন 02-র সভাপতি আব্দুল মান্নান ও সম্পাদক জাভেদ সহ কতিপয় অসাধু ব্যক্তির সংগঠনের শ্রমিকদের অর্থ আত্মসাতে অভিযুক্ত হইলে তাহাদের বিরুদ্ধে রেজিস্ট্রেশন নং 32 পক্ষ থেকে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হয়। অতঃপর তারা অসৎ অর্থ হাতিয়ে নেওয়ার উদ্দেশ্যে মিথ্যা ভুয়া তথ্য প্রদান করিয়া আওয়ামী স্বৈরশাসকের প্রভাবে শ্রম আইন বহির্ভূতভাবে বিভাগীয় শ্রম অধিদপ্তর হইতে ময়মন 02 রেজিস্ট্রেশন লাভ করে। পরবর্তীতে আমাদের রেজিস্ট্রেশন নং 3277-এর কেন্দ্রীয় কমিটির পক্ষ হইতে শ্রম অধিদপ্তর বরাবর অভিযোগ করিলে অভিযোগের সত্যতা নিশ্চিত হইলে তৎকালীন বিভাগীয় শ্রম অধিদপ্তরের উপপরিচালক জনাব কাজী শহীদুল ইসলাম স্যার নিজে বাদী হয়ে শ্রম আদালতে একটি মামলা দায়ের করেন।
16ই জানুয়ারি রেজি নং ময়মনসিংহ 02 শ্রমিক সংগঠন 3277 শ্রমিক সংগঠনের বিরুদ্ধে নানা অভিযোগ এনে সংবাদ সম্মেলন করেন। তার এই প্রেক্ষিতে সংবাদ সম্মেলন করেন 3277 জেলা কমিটির নেতৃবৃন্দ।
তথাপিও পেশি শক্তির প্রভাবে শ্রমিকদের জিম্মি করে নালিতাবাড়ী পণ্য পরিবহন সেক্টরে নৈরাজ্য সৃষ্টি করত।
এই সংবাদ সম্মেলনে দাবি করা হয়, পরিবহন সেক্টরে বিশৃঙ্খলা ও চরম বিরোধ উভয় সংগঠন সংঘাতের দিকে অগ্রসর হচ্ছে।
গত 5ই আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে নবস্বাধীনতা উন্মোচিত হইলে সারা বাংলাদেশের ন্যায় নালিতাবাড়ী আওয়ামী দোসররা আত্মগোপনে চলে যায়। পরবর্তীতে নালিতাবাড়ির জিম্মি থাকা শ্রমিক সদস্যরা সাংগঠনিক গঠনতন্ত্র বিধি মোতাবেক ময়মন 02 রেজিস্ট্রেশনের সভাপতি ও সাধারণ সম্পাদক বরাবর সদস্যপদ হইতে পদত্যাগপত্র জমাদানের কপি রেজিস্ট্রেশন নং 3277 বরাবর জমা দিয়ে সদস্যপদ লাভের জন্য আবেদন করিলে শ্রম জনস্বার্থে শ্রমিক সদস্যের পদ অনুমোদন দেওয়া হয়।
অতিরিক্ত আমার উপরে কি হামলা করে।
শেরপুর জেলা পণ্য পরিবহন সেক্টরের রেজি নং ময়মন 02 কর্তৃক কিছু লোক বিশৃঙ্খলা সৃষ্টি করার পায়তারা করছেন বলে সংবাদ সম্মেলনে অভিযোগ করেছেন জেলা ট্রাক, মিনিট্রাক, ড্রামট্রাক, ট্যাঙ্কলরি ও কভারভ্যান চালক শ্রমিক ইউনিয়ন।
এর আগে আমাদের যে সাবেক সাধারণ সম্পাদক জাভেদ, উনাকেও মারধর করে আমার সামনে। আমি তখন উপস্থিত ছিলাম, আমি কিছু করতে পারি নাই। যেদিন 14 তারিখ আমার শ্রদ্ধেয় বড় ভাই আব্দুল মান্নানকে নালিতাবাড়ীনগর বাইপাস 15-20 জন সন্ত্রাসী 32 ছাত্রের সাধারণ সম্পাদক সভাপতি সহ বেদরূপ পেটানো হয়েছে নালিতাবাড়িতে। আপনারা জানেন অবহিত বর্তমানে ময়মনসিংহ মেডিকেল কলেজে আছে।